আসিয়া এখন ফেরাউন আমি খদি হইতাম নাই, বলে আমারে কথা মান, বলে আমি তোরে কথা মানতাম নাই। আসিয়া গো মিশরের জনসাধারণ সবে আমারে কথা মানে, তুমি আমার ওয়াইফ হইয়া বউ হইয়া কেন মানো না? হজরত আসিয়া বলেন, ফেরাউন মিশর কেন, ওয়ার্ল্ডের প্রতিটি স্টেটের পিপলস, সারা বিশ্বের প্রতিটি রাষ্ট্রের মানুষে তোরে খোদা মানলে আমি আসিয়া তোরে খোদা মানি ন। ফেরাউন কয়, আসিয়া গো তোর খোদাকে? বলে আমার খোদা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান যে বানাইছইন, জমিন যে বানাইছইন, ও ফেরাউন তোরে যে বানাইছইন, আমারে যে বানাইছইন, এই আমার খোদা। লাগছে নি জামাই ফাইট? জামাই বউয়ে ফাইট হয় না নি? আমরা গ্রাম অঞ্চল ওই না নি, হারারাই তোর তালে যায়, চেঙ্গা চেঙ্গি চলে, ঠিক না? ঠিক না? ঠিক। ওবাই চাউকা, এখন ফেরাউনে কয় আসিয়া তোরে আমি মারিলিম। বলে তুই আমারে মারতে পারতে না, আমারে যেইন বানাইছেন এইন মারবা। আমরা রেখে বানাইছইন, কত সুন্দর করে বানাইছইন। চোখ কটা, যার এক চোখ তারে এখন এক ব্যাটারি, ঠিক নি না? ঠিক। আচ্ছা কৌসাই, একটা চোখ দিলাইতা তুই খোফালো অন, আর একটা করে দি, তে আগেরটা হলো হেডলাইট আর খরের জন্য গাড়ির সিগন্যাল বাতি, ঠিক না? ঠিক না? দুইটা চোখ আল্লাহ এখানে দিছে। রাইত ঘুমাইবার সময় চোখ লাগানি লাগে না, আপনি আপনি লাগে? সকালে ঘুম থেকে এটা চাবিটি খোলা লাগেনি, আপনি আপনি খুলে। যেটা আপনি আপনি লাগে আপনি আপনি খুলে, এটারে ইংরেজিতে কয় অটোমেটিক। কিটামেটিক? আমরা বডির মাঝে অটোমেটিক আসেনি, খেয়ে দিছই আল্লাহ। ফেরাউনে কয় আসিয়া তোরে মারিলিম, বলে তুই আমারে মারতে পারতে নাই। ওবা চাও
বলতে চাইছি চলো সব চলো, সব চলো, চলো চলো চলো।
তুমি রে বাবা, তোমার বাপরে সেট আপ আর সুকুতু খাইরি মিলা কেট কেট সুসব বরে বাবা বেড়াচেরা করিস না।
তা হরদা মানে আমরা তারপর ফুর্তিও চলে মাঝে মাঝে।
লক্ষ্য করো, ফেরাউনে আসিয়ার বুকো দুই মনি একটা পাথর তোরাচ্ছে। সুবহানাল্লাহ। একটা পুরুষের বুকো দুই মনি পাথর তুইলে আর দুই ডিম মরে মানে ইয়া বাংতো নাই। যে আসিয়ার বুকো ফেরাউনে ইয়র আছে পাথর। হজরত আসিয়ায় ডাইরেক্ট আল্লাহর লগে লাইন করছইন। লাইন বুঝুনি? তাহলে বুঝে। আমরা দেশ আরো লাইন কয়, বাবা বান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, আগে চলে বান্ডারি করে চলে গাঞ্জারি। গাঞ্জা খায়, চার সিলিম খায়, কচিলিম এক সিলিমে যেমন তেমন, দুই সিলিমে মজা, তিন চিলিমে উজির নাজির, চার চিলিমে রাজা। চার চিলিম খাইয়া রাজা হয়েছে, সড়কে দিয়ে বক বকাইয়া আঠে। মানুষ খরমালির বেড়ালো ধরছে, গাঞ্জা খাইছে। বক বক করি করি বাড়িত গিয়া তার বউরে কয়, আম্মা বালা নি গো, ফাইনাল ক্লাস করিচ্ছে। ও যে খসর মেসাব মার্কা, এরা ইনো উবা কেনে? আচ্ছা লন্ডন উবাইতা অসুবিধা নাই, লন্ডন হরি কিছুই। লন্ডন হিসাব আসেন খাম জানি লক্ষ্য করুন, হজরত আসিয়া ডাইরেক্ট আল্লাহর শাহিদ দরবারে অ্যাপ্লাই সাবমিট করছেন। এপ্লাই, অ্যাপ্লিকেশন, আবেদন, নিবেদন, দরখাস্ত, মুনাজাত কিতা করছেন আল্লাহ কুরআন উঠাইছেন। সুবহানাল্লাহ। রব্বি বিনলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন। আল্লাহ। হযরত আসিয়ায় কইন, হযরত আসিয়ায় কইন, আল্লাহ আমার লাগি ব্যস্ত এখান ঘর বানাও। ব্যস্ত কিতা বানাও? ঘর বরাদ্দ করো, ব্যস্ত একটা ঘর বানাও, বরাদ্দ করো। আর ফেরাউনের তার জাতির চক্রান্ত থেকে আমারে বাঁচাও, আমার ইমান নষ্ট করব। কে দরখাস্ত করছেন? ইমানের। ঠিক না? ঠিক না? যেই হজরত আসিয়া দরখাস্ত সাবমিট করছেন, আল্লাহ এখন আসিয়া গো তোমার দরখাস্ত মঞ্জুর করলাম। তোমরা দরখাস্ত কিতা করলাম? মঞ্জুর করলাম। ইংরেজিতে হয় অ্যাকসেপ্টেড your application, তোমার দরখাস্ত মঞ্জুর করলাম। জিব্রাইল, জিব্রাইল, এই মুহূর্তে চলে যাও, আসিয়ার চৌকের সামনে ওই বেহেশত নিয়ে ধরো। আসিয়া, ও বেহেশত তোমার লাগি আল্লাহ বরাদ্দ করছে। হজরত আসিয়ায় বেহেশত দেখিয়া কিতা হতায় মনের মাঝে তোরা মাথাত লই যাও, তার বেরেলো দোষ মেসা বলো জুত নাই। ইখানে ওয়াজ চলে জিন্দাবাদ মারছ হনবালা হতা ইনো আইতে জিন্দাবাদ লাগে এগুলো তোর কিতা এক একটা লিমিটেড আছে নানি। আইও গিয়া তোরা কি গুয়াইছে খতল বাদে বয় খতল বাদে উঠতে দৌড়ই এ কত উঠতে দেখো আর আবার গল্লা লাগাই মুভিতো সরকারি কানি কাইতে তো তেল তেলি করতি রে চা দেও না।
এই ওরা সাদ হোসেন
লক্ষ্য করো
ফোন না।
আপনারা বউকা মাতুনিয়ার চুপ থাকো। আচ্ছা, হজরত আসিয়ার চৌকের সামনে জিবরিলে আইনা করে আসিয়া ও বেহেশত তোমার লাগি আল্লাহ বরাদ্দ করছে। আসিয়ায় বেহেশতের বা সাইয়া খুশি হইছে, কি সুন্দর বেহেশত, ঝিলমিল ঝিলমিল করে, ঠিক না? ঠিক না? আর আল্লাহ কইছেন জিব্রাইল লাল্লা খিতা বলে আসিয়ার মুখে যে ফাত্তর, ও ফাত্তরের মাঝে তোমার ফাঁকা লাগাইবাই, দুই মুনি ফাত্তর তোমার ফাঁকা দিয়ে খালি টাচ করলে এটার ওজন হয়ে যাব একটা ওজন খাকজের। হও সুবহানাল্লাহ। দেখতে লাগবো মুঠা, কিন্তু পাওয়ার চিজ পাওয়ার লেস। জিব্রাইলের দর্শন পাওয়ার লেস। আল্লাহ কইছেন যদি ফেরাউনে অশ্লীলতা করে তোমার ফাঁকা দি বাড়ি মারি তছনছ করবাই ফেরাউন দে। জিব্রাইলের ফাঁকা কয়শো? 600। একটা ফাঁকার ডিস্টেন্স দূরত্ব দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত অতখান লম্বা। জিব্রাইলের একটা ফাঁকা দিয়ে বাড়ি মারলে সাত আসমান সাত জমিন, পাহাড় পর্বত, হিমালয় মেঘালয়, আমেরিকার পেন্টাগন টুইন টাওয়ার ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হো ঠিক?
এইবার আসিয়া ফার্স্ট, ফেরাউন ফেইল। আসিয়া ফার্স্ট, ফেরাউন ফেইল। আসিয়া ফার্স্ট করলা কিলা? আসিয়ার ইমানি স্পিরিট, ইমানি ইলেকট্রিসিটি, ইমানি কারেন্ট, ইমানোর লাইট, ইমান পারফেক্ট কমপ্লিটলি ইমান থাকার কারণে আসিয়া ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, লেটার পাইয়া ফার্স্ট, স্কলারশিপ বৃত্তি পাইয়া এ প্লাসে ফার্স্ট। কোন প্লাস? এ প্লাস। আমরা যদি ইমান মজবুত থাকে আমরাও হাসরের ময়দানে এ প্লাসে ফার্স্ট হইব। তে আমরা দেশের ইমান বড় শক্ত, নমাজ পড়ে না মসজিদও যায় না, হয় নমাজ পড়ি না রে বাবা মসজিদও যাই না, ওইলে ইমান আমার ফাক্কা আছে। বুঝা যায় ছাতকের লাফার যে সিমেন্ট দিয়ে ইমান ফাক্কা করে দিছে, ইটার বাং তুংতু নাই। ঠিক না? ঠিক না? সেই ছাত্র ভাই তোরা বইচাইনি ইবাই দি ইনো ইনো খিতা দল বানছ, হবাই হইলে হবাই দৌড়, এগুর মাথার তকি নাই। মুসলমানের হইতে তকি মাথা দিতে শরম করে। ঠিক না? ঠিক না? ঠিক। কথাটা বলতে দেও, ডিস্টার্ব হইল না। আচ্ছা হো গুড়ি রাখে গুড়ি আইও আরো জুড়ে হো। আচ্ছা, আসিয়া ফার্স্ট ফেরাউন ফেল। দেখো চাইব খার খার বা দুই ঘুরে বান্ধিয়া ন হয়। লক্ষ্য করো, ফেরাউন আসল না বকাস? বকাস। বকাজি যে পাওয়ার, দুঃখবাজি একটা শক্তি, যে বেশি দুঃখবাজি করে এইগুলো ফাইদে মানুষে ডরায়। রাস্তার মানে দুগু যায় না আর বকাস যার এগু সালাম দেখো আসসালাম আলাইকুম, কতখান দূর গিয়ে কয় ওগু আমরা গার বড় শয়তান, বলে তুইও সালাম দিছস, বলে ডরাইয়া দিছি বেটা, কোনটা নিয়ে হারাই দিব আমারে, তে সবের লাগে ডরাইয়া দিছে। ঠিক না? ঠিক না? ঠিক। ফেরাউনে তার দেশের গণক ডাকছে, গণক ডাকিয়া কইছে তোরা গণ্যা দেখো চাই মিশর আমার শত্রু আছে নি, ফেরাউনের শত্রু আছে নি। গণক হলে গণ্যা কইছেন ফেরাউন আগামী সপ্তাহ 3 দিনের ভিতরে তোর শত্রু তোর মার ভেটো তার মার ভেটো যাইব, আর হে দুনিয়াতে গিয়া তোর জ্বালা ছুটাইব।
উনি এই কথা শুনিয়া ফেরাউনে তার মন্ত্রী পরিষদ লাগছে, মশাবরিতি কাউন্সিল হইল আমার শত্রু জন্ম হলে কিতা করতাম। মন্ত্রী হলে খালকুতাকে 3 দিনে হরতাল করিলাও, বেটি নে গরো বন্দি, বেটাই নে গরো বন্দি, খেল লোকে দেখা দেখি নাই, গুরুত্ব ইচ্ছা নাই, হরতাল চলছে, বুঝছনি? হরতাল। এখন অবাসাও ফেরাউনর নাইট গার্ড রাজকুর পাড়াদার মুসা নবীর আব্বা। ফেরাউন গুমো গরু জব করের, আর মুসা নবীর আব্বা তরবারি আথো আর লাইট একটা লইয়া উবাইতেছে। ওর তালের ব্যারিকেড ভাঙ্গিয়া মুসা নবীর মা গেছইন ফেরাউনের বাড়িত। জিবরিল ফিরিস্তা তানোর বাপের কাছ থেকে তরবারি আর লাইট নিয়ে উবাইছইন, আর তারা দুইজন ফেরাউনের শয্যাফাতে মিলিত মুসা নবীর জন্ম হয়ে গেছে। কো আলহামদুলিল্লাহ, আরো জোরে কো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা দেশে জুড়ে আয় না, আল্লাহ আকবরও জুড়ে আয় না। ওর ইলেকশন হইলে বুঝো বা কইব জিতিল রে জিতিল, লেন্টন জিতিল, আর জুড়ে জিতিল, বাউগে সঙ্গে লঙ্গি কইয়া যাই কি বুই গাও যাউয়া গে দেখে লঙ্গি নাই, গোবিন্দ দেখে লঙ্গি নাই, জুসে কিন্তু বুঝে না এ বাইঙ্গন সারবেল কি বুঝা দায় রে। আল্লাহ দেখরানি না দেখরা না, সব আল্লাহ দেখতিরা। লক্ষ্য করো, 3 দিন বাদে হরতাল শেষ। ফেরাউনে গণহলের কিতা হয়েছে দেখো চাই, বলে আর হরতাল করিস না, তোর শত্রু তার মার ফেটো গেছে, মানে কোন বেটির ফেটো গেছে কইতর বনি, গণহলে কইতার বানি। ওনে মন্ত্রীসকল আছে, মন্ত্রী হলে এখন কিতা করা যায়, এক কাম করো, কালকে তাকে police, RAB, army, lieutenant general, brigadier গড়ে গড়ে যাব, যে বেটির করে হুয়া হইব লগে লগে যাব, আর ফুরি হইলে জিতা। ওনে ফেরাউনে মিশরের হাজার হাজার হুয়াইন মারে। এই মারামারির ভিতরে আল্লাহ কোরআন উল্লেখ করছেন, ওই যে নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাগুম মির রাব্বিকুম আযীম।
ও মারামারির ভিতরে আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্ম দিলেছেন। মুসা নবী তো নবী নানি, নবীর চেহারা সুন্দর নানি? আমরা নবীজির চেহারা পূর্ণিমার চান থাকি আরো সুন্দর আছিল। সাহাবা নবীজির চেহারা বাই চাইয়া সারাদিন বই থাকতা, অত সুন্দর নবীর চেহারা। ভাই বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালামের মায় বাচ্চা এত সুন্দর খান্দন শুরু করছে নাই রে হায়, যদি ফেরাউনে খবর পায়, ফেরাউনের বাহিনী খবর পায়, আমার কলজার টুকরা মারি দিব। মুসা নবীর খান্দন দেখি আল্লাহ কইন, আমি মুসা নবীর মার লগে ডাইরেক্ট মাতামাতি শুরু করছি। সুবহানাল্লাহ। কুরআন উল্লেখ করছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরজি। ওগো মুসার মা, তোমার মুসারে তুমি দুধ খাবাও, ফাইজা খিফতি, তুমি যদি ফেরাউনকে ভয় পাও, ফাআলকিহি ফিল ইয়াম্মি, তোমার মুসারে একটা সন্দুক বরিয়া লোহিত সাগর দেলাও বাসাইয়া। সুবহানাল্লাহ। পরীক্ষাটা সহজ না কঠিন? খের হুয়া খেউ বাসাইবনি কঠিন। ওগো মুসার মা, তোমার বাচ্চারে লোহিত সাগর বাসাইলে তোমারে দুইটা জিনিস নিষেধ করতিরাম, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি চিন্তা কইরো না, ডরাইও না। কটা নিষেধ? চিন্তা কইরো না, ডরাইও না। আর দুইটা দিছন শিওর এঠি বাদের আয়াত কিতা, ইন্না রাদুহু ইলাইক। মুসার মা, তোমার মুসারে সিন্ধু গবৈরা লোহিত সাগর বাসানির বাদেও আমি অক্ষতভাবে আল্লাহ তোমার কুলো আবার পৌঁছাইয়া দিমু। দুই নম্বরে ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আমি তোমার মুসারে নবী বানাইমু। দুইটা নিষেধ, দুইটা সুসংবাদ। মুসা নবীর মা এখন আল্লাহ আমি সন্দুক কই দিতাম, মার্কেটও যাইতাম পারতাম নাই। আমরা দেশে ইলা খবর হইলে বেটি বেটারে তুই মার্কেট যাইব নাই তো নাই, ওনে উল্টা লাইন চলছে। কয় বুরকা না কি ছাড়তে বলে, ঘুরতে বলে রাস্তাময়, গুমটা খানি খুলতে বলে, বসতে বলে সব সবাই। কিছুদিন পর বলবে ওরা নাচতে হবে রাজসভায়, দিন কতক পর বলবে ওরা বেশ্যাগিরির দোষ কোথায়, মানব পশুর থাকবে না বেসৌরাচারীর যন্ত্রণায়। হও ঠিক, ডরাও নাই তা, কেউ বানতুন তো না, চিল্লাইও না। হো my dear friend তো কলাইও, come come come, no disturb here.
লক্ষ্য করো।